দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বড় দয়া মায়া করুণা কৃপা, সেজন্য সকলেই কিনা শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে বলে আলহামদুলিল্লাহ। তারপর রাসূলের শানে দরুদ ও সালাম পরিবেশনের স্বার্থে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বাগ্রে সভার সকলে নির্বাচিত, নির্ধারিত, বিজ্ঞাপিত, প্রস্তাবিত যিনি পরিচালক বা সভাপতি হিসাবে উপস্থিত, আমার পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। স্টেজের আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, হুজ্জাজ ইজাম, সম্মুখের শ্রদ্ধাভাজন বাবাজান, সমবয়স্ক ভাই, কচিকাঁচা স্নেহভাজন, পর্দানশীনা শ্রদ্ধা মা বোন এবং মাইক মাধ্যমকে বাড়ি থেকে, রাস্তা থেকে, দোকান থেকে, বিভিন্ন ক্ষেত্র থেকে যারা আমার কথা শুনতে পাচ্ছেন তাদেরকে এবং পর্দানশীনা শ্রদ্ধা মা বোন তাদেরকেও আমার পক্ষ থেকে শ্রেণী মোতাবিক শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ জানিয়ে গুটি কয়েক কথা আপনাদের মিজাজ, ধৈর্য, চাহিদার দিকে লক্ষ্য রেখে আলোচনা নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ বক্তা শ্রোতা সকলকেই সবটাও যদিও সম্ভব না হোক, আংশিক যেন আমল করার তৌফিক দান করুক সকলকে, আল্লাহ আমিন। পৃথিবীতে যেমন দুটো শ্রেণী আছে, কিয়ামতের দিনও দুটো শ্রেণী হবে। দেখবেন একটা শ্রেণী মনে হচ্ছে সব দিক থেকে এগিয়ে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সব দিক থেকে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় পরকাল সম্পর্কে একদমই সচেতনহীন, পরকাল সম্পর্কে গুরুত্বহীন ছিল, পরকাল সম্পর্কে অতটা গাঢ় বিশ্বাসী ছিল না। যদিও তার দুনিয়াতে মাথাটা উঁচু মনে হচ্ছে, কিন্তু কিয়ামতের দিন তার মাথাটা নিচু হবে। আর একটা শ্রেণী মনে হচ্ছে সব থেকে দুর্বল, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি সব দিক থেকে পিছিয়ে, কিন্তু সৌভাগ্যবান ব্যক্তি পরকাল সম্পর্কে সচেতন ছিল, কোরআন হাদিস সম্মত জীবনযাপন করেছে, যার সুবাদে যদিও তার দুনিয়াতে মনে হচ্ছে মাথাটা নিচু, কিন্তু কিয়ামতের দিন তার মাথাটা কি হবে বলুন? উঁচু হবে। প্রসঙ্গটা আল্লাহ কোরআনে দুটো শব্দ আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। আল্লাহ বলেন, যেদিন মহাপ্রলয় অর্থাৎ কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে, যেদিনটা সম্পর্কে আপনার মিথ্যা ভাবার কোনো রাস্তাই নেই, সেই দিন আল্লাহ বলছেন খাফিদাতুর রাফিয়া, যাদের দুনিয়াতে মাথাটা নিচু ছিল কিয়ামতের দিন তাদের মাথাটা উঁচু হবে। খাফিদাতুন মানে নিচু, রাফিয়াতুন মানে উঁচু। আর যাদের দুনিয়াতে উঁচু ছিল তার উল্টো কিয়ামতের দিন নিচু হবে। অর্থাৎ একটা শ্রেণী জাহান্নামে যাবে আর একটা শ্রেণী জান্নাতে। জাহান্নামীদেরকে জান্নাতীরা দেখে অবাক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে জানতে চাই, আল্লাহ দুনিয়াতে তাদের বড় মান দিয়েছিল, সম্মান দিয়েছিল, পজিশন দিয়েছিল, তাদের বড় তুমি পৃথিবীতে পজিশন দিয়েছিলে, আজকে কি এমন কাজ করে এলো জাহান্নামের আগুনে দিয়েছো তাদেরকে? তখন আল্লাহ জান্নাতীদের বলবে, আমাকে কেন জিজ্ঞেস করছো? তাদের জিজ্ঞেস করো কেন জাহান্নামে দিয়েছি। ওরা নিজেরাই জাহান্নামীরা একটা একটা করে কারণ উল্লেখ করবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তখন জান্নাত থেকে জান্নাতীরা জাহান্নামীদের প্রশ্ন করবে। আল্লাহ কোরআন আলোচনা করেছেন। আল্লাহ বলেন,
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাত থেকে জান্নাতীরা মুজরিমদেরকে, দোষীদেরকে, জাহান্নামীদেরকে জানতে চাইবে, ওগো আমাদের বন্ধুবর্গ, আমাদের প্রতিবেশী, ওগো আমাদের গ্রামবাসী, এমন কি না জানি কাজ করে এসেছো, আজকের আল্লাহ রাব্বুল আলামিন কেন তোমাদেরকে সাকার নামী জাহান্নামে নিক্ষেপ করেছেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জাহান্নামের অধিবাসী বানিয়েছেন? আল্লাহ বললেন, সেই দিন জাহান্নামীরা বলবে, ক্বালু, তারা বলবে, আজকের জাহান্নামে এসেছি তার চারটে কারণ। এক নম্বর কারণ বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন।
আজকে জাহান্নামে এসেছি তার প্রথম কারণ, তার ফার্স্ট কারণ হচ্ছে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। এই কি ছিলাম না বলো? আমরা অনেকে অশিক্ষিত আছি, অনেকে আমরা আরবি বুঝি না, অনেকে আমরা নামাজও পড়ি না, কিন্তু আমরা মোটামুটি মুসল্লি শব্দটার অর্থ অনেকেই জানি। লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা বলবে আজকের জাহান্নামে এসেছি তার প্রথম কারণ দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না। এই কি ছিলাম না বলো? নামাজি। একটা ছোট প্রশ্ন হলো যে এই বক্তব্যটা আমার এর আগেও একাধিক আলেম ওলামার মুখ থেকে শুনেছি, প্রায় বক্তারা নামাজ প্রসঙ্গে আলোচনা করেন, গ্রামের ইমাম সাহেব এই প্রসঙ্গে আমাদেরকে যথেষ্ট সচেতন করেন, এবং নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে এটা আমরা জানি। এই একই বক্তব্য বারবার আপনারা কেন রিপিট করেন? একটা বক্তব্য বারবার আলেম ওলামারা কেন বলেন? এটা একটা প্রশ্ন। তিনটে উত্তর। এক নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে নিজেই নামাজ সম্পর্কে একাধিকবার আলোচনা করেছেন, তাই তিনার নিয়মকে পালনার্থে আমরাও বারবার বলতে সেটা বাধ্য। অন্য প্রসঙ্গ তুলনায় কোরআনে কারীমে নামাজ প্রসঙ্গে একাধিকবার বলেছেন।
দুই নাম্বার, আল্লাহ কিয়ামতের দিন সমস্ত ফাইলটাকে রেখে দিবেন। প্রথম যে বিষয় আপনাকে প্রশ্ন করবে সেই প্রসঙ্গটা হবে নামাজ প্রসঙ্গে।
সমস্ত বিষয়টা আপনার আল্লাহ রাব্বুল আলামিন নিচে রেখে দেবেন। প্রথম ফাইল যেটা তুলবেন সেটা হচ্ছে নামাজ প্রসঙ্গে। এবং আসল তথ্য, আসল উত্তরটা এবার
আমার আল্লাহ কোরআনে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিঃসন্দেহে সালাত, নিঃসন্দেহে নামাজ মানুষকে অশ্লীল এবং নিন্দনীয় দুই প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। এখানে আরবিতে দুটো শব্দ ব্যবহার করা হচ্ছে, ফাহশা, আর দ্বিতীয় শব্দ হচ্ছে মুনকার। ফাহশা এমন কিছু গুনাহ যেটা প্রত্যেকটা ধর্মের নজরে খারাপ। যেমন মানুষ কে গালি দেওয়া, খিস্তি মারা, চুরি করা, মিথ্যা কথা বলা হিন্দু ধর্ম সমর্থন করে না, খ্রিস্টান ধর্ম পছন্দ করে না, ইসলাম ধর্ম তো একদমই মানে না। এটাকে আরবিতে ফাহশা বলা হয়। মুনকার এমন কিছু কাজ যেটা ইসলাম ধর্মের নজরে খারাপ, অন্য ধর্মে সেটা কিছু বিষয় নেই। যেমন রাসূলের নাম শোনার পর দরুদ না পড়া, দাড়ি না রাখা, রমজান মাসে সিয়াম সাধনা না করা, সম্পদ পেয়েছেন হজ না করা, যাকাত না দেওয়া, ইসলাম ধর্মে খারাপ, অন্য ধর্মে সমস্যা নেই, একে মুনকার বলা হয়। আমার আল্লাহ বলেন, কেউ যদি প্রকৃত মুসল্লি হয়ে যায়, সত্যিকার কেউ যদি নামাজি হয়ে যায়, আল্লাহ সে নামাজের মাধ্যম দিয়ে তাকে দুই প্রকার গুনাহ থেকে বাঁচিয়ে দেয়।
আলহামদুলিল্লাহ বললাম। কিন্তু আবার একটা মনে প্রশ্ন আসে, আমাদের দেশে একজনকে দেখি নামাজও পড়ে, আবার মধ্যে মধ্যে দেখি সুযোগ পেলে ওই লটারি টিকিট কাটার জন্য দেউচা বাজারে কাউন্টারে দাঁড়িয়ে আছে। নামাজও পড়ে, আবার দেখতে পাওয়া যায় মধ্যে মধ্যে বন্ধুদের সঙ্গে পাল্লা করে 1 জানুয়ারিতে পিকনিক করতে গিয়েছে, মদের বোতল নিয়ে সেও মাতামাতি শুরু করেছে। নামাজও পড়ে, আবার দেখতে পাওয়া যায় মধ্যে মধ্যে ওই কালী পূজার রাত্রিতে জুয়া খেলার জন্য বন্ধুদের সঙ্গে সেও।